আলু প্রথমে এইভাবে কেটে ধুয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম হালকা। তারপরে হালকা এইভাবে তেলের মধ্যে ফ্রাই করে নেব, দিয়ে এটাকে তুলে নেব। এতটা এইভাবে ভাজবো, তারপরে একটু তুলে নেব। এইভাবে তুলে এইভাবে রেখে দেব। সবগুলো তুলে নিয়েছি, হালকা করে একবার ভেজে নিয়েছি। এবার এটাকে তেলের মধ্যে, তেলটা ঝরে যাবে। নিচে দেখো আরেকবার ভেজে রেখেছি। এটা তেলটা শুষে নি। প্রথমে যেটা ভেজেছিলাম সেটাকে প্রথমে এটা এবার কম কম করে দিয়ে তেলের মধ্যে, দেখো এখনও নরম আছে, এখনও শক্তভাবে আসেনি। এবার আমি কম কম দিয়ে এটা গোল্ডেন কালারের ভেজে নেব। এইগুলো দেব, এগুলো দিয়ে গোল্ডেন করে ভেজে নেব। জলে যখন সিদ্ধ করেছিলাম আমি কিন্তু লবণ দেইনি। এবার এটা গোল্ডেনভাবে ভেজে নেব।
দেখো গোল্ডেন কালার চলে এসেছে। এবার এটাকে তুলে নেব। আনে একটা খেয়ে বল কেমন হয়েছে।
ঠান্ডাটা খুলেছো তো।
মামা গরম আছে, গরম তাকে দিচ্ছিস নাকি? ঠান্ডা দেখে দে, সব গরম। তুই তো খেয়ে দেখবি, সব গরম, তুই খেয়ে দেখ।